বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের সবথেকে ভয়াবহ তাজা সংবাদ, কপাল পড়তে যাচ্ছে অবৈধ দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এইবার যুদ্ধে জড়াতে চায় ইসরায়েল, পূর্ণ প্রস্তুতি ইরানের। ইরান আর এবার ছাড় দেবে না, একেবারে ধ্বংস করে পৃথিবীর বুক থেকে মুছে ফেলবে ইসরায়েলের নাম। এরপর জানাবো, ইরানের তিনশো কিলোমিটারের মধ্যে ঢুকতে পারবে না ইসরায়েলি যুদ্ধবিমান, ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিল চীন। আলহামদুলিল্লাহ, চীন থেকে ইসরায়েলে ভয়াবহ হামলা, এ যেন মার্কিন যুক্তরাষ্ট্রের চরম পরাজয়। এদিকে গাজায় পাঁচ সেনা নিহত, ইসরায়েলকে আরও কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দেব, ইরানে হামলার জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে সবুজ সংকেত নেওয়ার প্রয়োজন হয়নি দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এরপর জানাবো, নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকি, মামদানিকে সতর্ক করলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েল পুরোপুরি ধ্বংস হওয়ার আগ পর্যন্ত থামবে না, আর মুসলিম শক্তিধর দেশ ইরানও পুরোপুরি প্রস্তুত। আর সেই সাথে ইরানকে আরও শক্তি যোগান দিল চীন। চীনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, কারণ এই সময়ে ইসরায়েলকে ধ্বংস করা আর মার্কিন যুক্তরাষ্ট্রকে লেজ গুটিয়ে পালানোর জন্য ইরানকে শক্তি সমর্থন দেওয়ার কারণে ধন্যবাদ জানানো হচ্ছে। দর্শক, আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। যুদ্ধে জড়াতে চায় ইসরায়েল, পূর্ণ প্রস্তুতি ইরানের। আবারও যুদ্ধে জড়ানোর পায়তারা করছে ইসরায়েল। দেশটিকে এই সংঘাতে সমর্থন দিতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণ প্রস্তুতিও রয়েছে ইরানের। মঙ্গলবার আট জুলাই প্রেস টিভি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ইসরায়েলি সরকার যুদ্ধ চায় এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতে সমর্থন দিয়ে আসছে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানিয়েছে, ইরান মনে করে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে আসন্ন বৈঠকে বারো দিনের যুদ্ধের আগে তাদের পরামর্শের চেয়ে আলাদা কিছু হবে না। সূত্র জানিয়েছে, ইসরায়েলি সরকার যুদ্ধ চায়। আমাদের ধারণা ট্রাম্প এর বিরোধিতা করবেন। আমরাও সম্পূর্ণ প্রস্তুতির মধ্যে আছি। সূত্র আরও জানিয়েছে, এসব বৈঠক মূলত প্রতারণামূলক, কারণ যা কিছু হওয়ার তা আগেই ঠিক করা থাকে। সম্প্রতি ট্রাম্পের দেওয়া আলোচনার প্রস্তাব প্রসঙ্গে সূত্রটি জানায়, যদি ট্রাম্প মনে করেন আমাদের পারমাণবিক স্থাপনায় হামলার পরেও আমরা তাদের সাথে কোনো কূটনৈতিক চুক্তিতে আস্থা রাখব, তাহলে তিনি মোটেও ভালো সমঝোতাকারী নন। তিনি স্পষ্ট করে জানান, যুদ্ধকালীন পরিবেশে কোনো শক্তির জায়গা নেই। এই ধাপ অতিক্রম করার পরই শান্তি নিয়ে ভাবা যাবে।
ইরানের তিনশো কিলোমিটারের মধ্যে ঢুকতে পারবে না ইসরায়েলি যুদ্ধবিমান, ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিল লাল চীন। মধ্যপ্রাচ্যের অন্যতম বৈরী দুটি দেশ ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিককালের সবচেয়ে ভয়াবহ সংঘাতের সাক্ষী হয়েছে বিশ্ব। বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ শেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দেশ দুটি। তবে এই যুদ্ধবিরতিতে ভরসা করতে পারছে না ইরান। তেহরানের আশঙ্কা, যে কোনো সময় আবারও হামলা করতে পারে ইসরায়েল, আর সেই আশঙ্কা থেকেই এবার জোর কদমে পূর্ব প্রস্তুতি নিতে শুরু করেছে খামেনির প্রশাসন। ইরান দেখেছে সর্বশেষ সংঘাতে ইসরায়েলের স্টেলথ ফাইটারগুলোর সামনে কিভাবে অসহায় হতে হয়েছে তাকে। তাই শত্রুকে আকাশে প্রতিরোধে এবার সর্বোচ্চ গুরুত্ব দিতে চাইছে তেহরান। জানা গেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই চীন থেকে অত্যাধুনিক সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্রের এস এ এম বিশাল চালান হাতে পেয়েছে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটা শক্তিশালী, ইরানের আকাশ সীমার তিনশো কিলোমিটারের মধ্যে ইসরায়েলি যুদ্ধবিমান প্রবেশ করাই কঠিন হয়ে পড়বে বলে ধারণা করছে বিশ্লেষকেরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এ তথ্য নিশ্চিত করেছে একাধিক আরব গোয়েন্দা কর্মকর্তা। তারা জানান, চব্বিশ জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই চীনা S A M H Q nine বা এইচ কিউ সিক্সটিন এর মতো এসব ব্যাটারি ইরানে পৌঁছায়। যুদ্ধের সময় ইসরায়েলি হামলা ধ্বংস হওয়া প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবেই এই সমরাস্ত্র সরঞ্জাম হস্তান্তর হয়েছে। গাজায় পাঁচ সেনা নিহত, ইসরায়েলকে আরও কঠোর হুঁশিয়ারি। ইসরায়েলকে আরও কঠোর হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড। পুঁতে রাখা বোমা বিস্ফোরণে ইসরায়েলের পাঁচ সেনা নিহতের পর দেশটিতে এই হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবাইদা বলেছেন, ইসরায়েল মনে করেছিল এলাকা নিরাপদ, কিন্তু আমাদের যোদ্ধারা সেখানেই আরেকটি আঘাত এনেছে। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত গাজা জুড়ে চলমান লড়াইয়ে ইসরায়েলি বাহিনীর উপর প্রতিদিনই ক্ষয়ক্ষতি বাড়িয়ে দেবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি কোনোভাবে তারা সাম্প্রতিক কয়েকজন সৈন্যকে আমাদের হাত থেকে উদ্ধার করেও থাকে, ভবিষ্যতে তারা ব্যর্থ হবে এবং আমরা নতুন বন্দী পাব। মুখপাত্র বলেন, গাজার ভবিষ্যৎ বাইরে থেকে চাপিয়ে দেওয়া যাবে না। গাজার সাহসী প্রতিরোধ যোদ্ধা ও জনগণই তাদের ভাগ্য নির্ধারণ করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে আবু ওবায়দা বলেন, গাজায় বাহিনী রেখে যাওয়া নেতানিয়াহুর সবচেয়ে বড় মূর্খ সিদ্ধান্ত হবে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, সোমবার সাত জুলাই রাতে উত্তর গাজার বেইত হানুনের রাস্তার ধারে বোমা হামলায় পাঁচ ইসরায়েলি সেনা নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। নিহত দুই সৈন্যের নাম প্রকাশ করা হয়নি, বাকিদের নাম পরে জানানো হবে। ইরানে হামলার জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে সবুজ সংকেত নেওয়ার প্রয়োজন হয়নি ইসরায়েলের। ইসরায়েলি সংবাদ মাধ্যমকে দেশটির সাবেক অ্যাম্বাসেডর মাইকেল ওরেন এক সাক্ষাৎকারে দাবি করেছে, ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে ইরানে হামলার জন্য অনুমতি চায়নি। তিনি মূলত যুক্তরাষ্ট্রে ইসরায়েলের রাষ্ট্রদূত হিসেবে কাজ করছেন। সাবেক এই রাষ্ট্রদূত বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে এই সম্পর্ক বজায় রাখতে পারছে, কারণ যুক্তরাষ্ট্রের একটি বড় জনগোষ্ঠী আছে যাদের ইসরায়েল প্রভাবিত করতে পারে। বিরোধী জনমত আছে, কিন্তু এখানে একটি খুব শক্তিশালী ভিত্তি রয়েছে, তাই এমন শক্তি আছে যা অন্য দেশগুলোর হয়তো নেই। তিনি যোগ করেন, ওবামা তার বইয়ে এটি লিখেছেন, তার আত্মজীবনীতে যা লিখেছেন তা পড়ুন। তিনি বইতে লিখেছেন, আমি যা খুশি তাই করতে পারতাম, শুধু ইসরায়েলের ক্ষেত্রে নয়, এটি একটি কারণ আছে। ওই কর্মকর্তা আরও বলেন, ট্রাম্পের ক্ষেত্রে বিষয়টি বিপরীতভাবে কাজ করে। আমরা অনেক বিষয়ে একমত, দুদেশের মধ্যে কোনো সমস্যা নেই, অনেক সময় অনুমোদন নেওয়ারও প্রয়োজন পড়ে না। তিনি ট্রাম্প বুঝতে পারেন যে আমাদের অস্তিত্বগত প্রয়োজন আছে। নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকি, মামদানিকে সতর্ক করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে সফরে গেলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকি দিয়েছিলেন শহরটির আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জেহরান মামদানি। তবে নেতানিয়াহুকে হুমকি দেওয়ায় মামদানিকে কঠোরভাবে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জোহরান মামদানি সম্প্রতি ঘোষণা দেন, যদি নেতানিয়াহু নিউ ইয়র্ক সিটিতে আসেন তবে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি যুদ্ধাপরাধের গ্রেপ্তারি পরোয়ানা অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হবে। সোমবার সাত জুলাই হোয়াইট হাউসে নৈশভোজের আগে নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুমকির প্রেক্ষিতে ট্রাম্প বলেন, তিনি মামদানি তা না হলে বড় সমস্যায় পড়বে। ট্রাম্প আরও বলেন, তিনি মামদানি এখন একটু হানিমুন পিরিয়ডে আছেন। তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জিততেও পারেন, কিন্তু সবকিছু হোয়াইট হাউস থেকে যায়। যদি তিনি আমাদের কাছ থেকে অর্থ চান তাহলে তাকে ঠিকভাবে আচরণ করতে হবে। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির ওয়ারেন্টের কথা উল্লেখ করে নেতানিয়াহুকে সম্প্রতি গ্রেপ্তারের হুমকি দেন জেহরান মামদানি। এরপর রিপাবলিকানরা তার বিরুদ্ধে সমালোচনা মুখর হয়ে ওঠে। ট্রাম্পের মন্তব্যের আগেই নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, মামদানির হুমকি নিয়ে তিনি চিন্তিত নন। তিনি বলেন, এটা হাস্যকর এবং গুরুত্বহীন। পৃথিবীতে যথেষ্ট পাগলামি চলছে, এটি তারই একটি অংশ।